বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
6 নম্বর ওয়ার্ডের প্রাক্তন তৃণমূল কাউন্সিলরের বাড়িতে বোমা হামলায় চাঞ্চল্য ছড়ালো। গভীর রাতে দুষ্কৃতীরা হামলা চালায়। ঘটনাটি ঘটেছে ডোমকল পৌরসভা 6 নম্বর ওয়ার্ডে। ওই ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর ও তৃণমূল কংগ্রেসের আইএনটিটিইউসির সভাপতি নুরাবুল ইসলাম, তার বাড়িতেই বোমা হামলা চালায় দুষ্কৃতীরা। অভিযোগের তীর সিপিএম কংগ্রেসের দিকে।
রাত্রের অন্ধকারে সেটা তো বোঝা যায়নি, তবে গত লোকসভা নির্বাচনে রাজনৈতিকভাবে যখন মোকাবিলা করতে পারছে না বিরোধী দল, এখানে সিপিএম কংগ্রেস, তাই রাতের অন্ধকারে এরা বোম মারছে, ভয় দেখাচ্ছে, যাতে করে আমি ভয়ে আতঙ্কিত হই, ভোট যাতে মানুষের না করতে পারি কিংবা আমি যাতে ওই এলাকায় না বেরোতে পারি, তার জন্যে রাজনৈতিকভাবে যখন মোকাবিলা করতে পারছে না, তখন এরা রাতের অন্ধকারে পয়সা দিয়ে হোক যা করে হোক বাড়িতে বোম মারাচ্ছে আমাকে দমানোর জন্য।
টামলা কোনো
না, এর কোথাও কিছু সেইভাবে কোনো ঝামেলা নাই, শান্তিভাবে ভোট হয়েছে, কোনো সমস্যা নাই। অযথা রাত্রের অন্ধকারে কেউ বা কারা পয়সা দিয়ে এটা করাচ্ছে আমার অনুমান।
মানে এটা পুরোপুরি রাজনীতি যোগ্য।
হ্যাঁ, অবশ্যই রাজনীতি ছাড়া তো আমার জমি নিয়ে কোনো জায়গায় ঝামেলা নাই, কোনো ব্যবসায় সংক্রান্ত কোনো ঝামেলা নাই, কেন রাত্রের অন্ধকারে বোম মারবে?
এটা।
এটা রাত্রি প্রায় 1টা ওই 52-53 মিনিটে চেনা গেছে বলতে জলঙ্গির দিক থেকে একটা বাইকে আসছিল, একটাই গাড়ি মোটর সাইকেল এসছে 1টা 51-তে, ব্যাগ দিয়েছে 1টা 57, হেলমেট ছিল এবং গামছা বাঁধা ছিল। ওই বালতিতে করে 4টে বোম এনেছে, তার মধ্যে 3টে বোম ফাটিয়েছে, একটা ফেলে রেখে গেছে, আর একটা মনে হয় পাশলি রেখে পালিয়ে গেছে। তাদের উদ্দেশ্য ভয় দেখানো, আতঙ্ক সৃষ্টি করা, যে এলাকায় যাতে না বেরোতে পারে, মানুষের কাজ যাতে না করতে পারে, এটা বিরোধীদের চক্রান্ত। আতঙ্ক এলাকার মানুষ এই সমস্যার জন্য ছুটে এসেছে, এত বড় ঘটনা কে ঘটালো। আইসি সাহেবকে ফোন করেছে, এমএলএ সাহেবকে ফোন করেছে, তেনারা দেখছে তেনাদের মতন করে। তবে এর সঠিক তথ্য বেরিয়ে আসুক, কারা করেছে তাদেরকে উপযুক্ত শাস্তি দেখ, এটাই আমার অনুরোধ।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.